হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস পৃষ্ঠা বত্রিশ ও তেত্রিশ পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শক্তি বৃদ্ধির ব্যায়াম, শক্তি বৃদ্ধির ব্যায়াম উপকারিতা। তো এর আমরা নমুনা উত্তর হিসেবে লিখতে পারি। তো পরের পৃষ্ঠায় এর নমুনা উত্তর হিসেবে আমরা লিখি উপকারিতা। শক্তি বৃদ্ধির ব্যায়ামে শরীরের মাংসপেশিকে দৃঢ় ও সুযোগ করে। শক্তি বৃদ্ধির ব্যায়াম শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চয়ের ব্যাপক বৃদ্ধি করা, যার ফলে ইনজুরি বা আঘাতের প্রবণতা হ্রাস পায়। তিন নম্বরে শরীরের সুস্থতা বজায় ও শরীরের ওজন ও ভারসাম্যের সাথে রাখে। চার নম্বরে শক্তি বৃদ্ধির ব্যায়াম শরীরের ফিটনেস রক্ষা করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। পাঁচ নম্বর নিয়মিত শক্তি ব্যায়াম বৃদ্ধির ব্যায়াম আমাদের শরীরের পাশাপাশি মস্তিষ্কের আরও ক্রিয়াশালী করে তোলে। ছয় নম্বরে হাড়ের সবলতা ও শারীরিক কার্যক্ষমতা বৃদ্ধি করে। সাত নম্বরে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চয় বাড়ানো, হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী করে তোলে। তো এভাবে আমরা এই শখটি পূরণ করতে পারি। তো দ্বিতীয় নম্বর শখে রয়েছে গতিবৃদ্ধির ব্যায়াম। তো গতিবৃদ্ধির ব্যায়ামগুলো দেখে না, তো এর উপকারিতা। তো এর শখটি আমরা পূরণ করব এখন। শরীরের বাড়তি ক্যালোরি ঝরতে সাহায্য করে। দুই নম্বরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। তিন নম্বরে হৃদয় রোগের ঝুঁকি কমায়। চার নম্বরে শরীরের রক্ত চলাচল স্বাভাবিক করে। পাঁচ নম্বরে গতিবৃদ্ধির ব্যায়ামের ফলে শরীর ও মন ভালো থাকে এবং অলসতা দূর হয়। ছয় নম্বরে শক্তি মাংসপেশির এবং দৃঢ় হাড় গঠনে সহায়তা করে। সাত নম্বরে পেটের চর্বি কমাতে সবচেয়ে কার্যকরী ব্যায়াম হলো গতিবৃদ্ধির ব্যায়াম। আট নম্বরে অনেক গতিবৃদ্ধির ব্যায়াম শরীরে শিথিল করে, যার ফলে ঘুম ভালো হয়। তো এভাবে আমরা এই শখ দুটো পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।